জিসান শোন, আমি তোর জন্য মেয়ে দেখেছি।
শালা বাবু, বিয়ের কথা শুনে কি যক্ষা হয়ে গেল নাকি? যতই কাশো কাজ হবে না। তোমার আপ্পা বউ দেখছে মানে ধরে নাও তোমার বিয়ে হয়ে গেছে।
বাবা বিয়ে করবে, কি মজা কি মজা।
চুপ, মজা কিসের? আপা, আমি এসব বিয়ে শাদীর মধ্যে নাই।
তুই বিয়ে করবি, এটাই ফাইনাল।
ও করবে না করলে আমি আছি। না না মানে বলতেছিলাম কি, প্রয়োজন ওর বাইন্দা রেখে বিয়ে করাবো। তা মেয়েটাকে
আমাদের দোতলার সিমলা।
আপা, তুমি ল্যাংড়া লুলা কানা, যার সাথে খুশি আমারে তার সাথে বিয়ে দাও, দিয়ে ফকিন্নি মেয়ের সাথে আমারে বিয়ে দিও না প্লিজ।
শালা বাবু এসব কথা বলে না, রাজি হয়ে যাও, নইলে ঘরে অশান্তি হবে।
তা আপনি বিয়ে করেন, আপনার সংসারে শান্তি দরকার আছে।
তোমার বোন বললেই তো আমি করি। না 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 না, এমনি মজা করছিলাম আর কি।
দেখ, আমি কথা দিয়েছি, তার মানে তোর এখানেই বিয়ে করতে হবে। আর আগামী শুক্রবারে বিয়ে। হ্যাঁ।